এখন বাজে ভোর 4টের মতো। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। তেমনই এরকম অনেক কষ্ট রয়েছে আমার বুকে, যেটা আমি তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করি। দেখলে তো বাইরে কতটা অন্ধকার, ভোর 4টে বাজে, চারিদিকে ঘন অন্ধকার, চারিদিকে পাখির ডাক, কুকুরের ডাক শুনে হঠাৎ করে গা চমকে যাচ্ছে। সকলেই ঘুমোচ্ছে তো, আর রান্নাঘরটা তো আমাদের একটু অন্যদিকে, ঘরের থেকে এক সাইডে দেখেছো, তাহলে একাই রান্নাঘরে রান্না করছি। কেন এত ভোর ভোর রান্না করছি জানো তো? আমাদের ঈশা রানীর বাবা আর তার কাকা আজকে যাবে হাটে দোকান নিয়ে সকাল 6টার সময়। তো তাড়াতাড়ি আমি রান্নাটা করে ফেলছি যাতে সকালে খেয়ে যেতে পারে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি এলাম দিয়েই উঠেছি। আমাদের গ্রামবাসীরা না সকালে গরম ভাত খেতে খুব ভালোবাসে, আর তার সাথে আলু সেদ্ধ। আমিও তো একদিন আলু না খেলে যেন ভাত খেয়ে আমার শান্তিই লাগে না। আমি আমার সকল মেয়ে বন্ধুদেরকে বলছি, যদি তুমি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি নিজেকে শক্তিশালী মনে করো তাহলে শক্তিশালী হয়ে উঠবে। আমার মতো অনেক মেয়ে আছো যারা নিজেকে ভয়ের কারণে অনেক পিছিয়ে থাকো, তাই তোমাদের সকলকে বলছি নিজের মনের একটু জোর রাখো আর আগে এগিয়ে চলো। নিজেরা কিছু করার চেষ্টা করি সবাই মিলে, চলো ভয় না করে। সকালের সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। এখন আমি আমাদের দোকানের বাইরের দিকটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি, অনেকটা নোংরা হয়ে গেছে। আর মেয়েদেরকে বলছি, নিজের মূল্য বোঝাতে চুপ থাকো। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে। প্রতিটা কষ্টের জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই, এর হাতেও কিছুটা ছেড়ে দিও। এখন ঘড়িতে বাজে প্রায় 6:30টার মতো। প্রতিদিন বলি 6টার সময় হাটে যাবে, কিন্তু ঠিক 6:30 বেজে যায়। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতেই ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সবাই সস্তা ভাবে আর সম্মান দিলে বোকা ভাবে। আমাদের এই পৃথিবীতে মেয়েরাই হচ্ছে সবথেকে অসহায়। তাদের স্বামীরা কিছু কিনে না দিলে তারা পরতে পারে না, এরকম আরও বিভিন্ন ধরনের বিষয়। তাই মেয়েদেরকেই আমি সবসময় একটা কথা বলবো, একটা পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপর নয়।
তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় 10টা মতো বেজে গিয়েছে। দেখো আমি স্নান করে এসে জামা কাপড়গুলো সব বাইরে মেলে দিলাম। তারপরে এই দুটো উনুনেই রান্না চাপিয়ে দিলাম। একদিকে হবে ভাত আর একদিকে হবে তরকারি। তো তাড়াতাড়ি হবে, অনেক কাজ আছে, সেই কারণে আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। চলো বন্ধুরা, আমি আমার সংসারের কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি। রিনা সাউ বলে একজন দিদিভাই কমেন্ট করেছে, পূজা তোমার মতো আমারও একই অবস্থা, আমার শ্বশুরবাড়ি মেদিনীপুর। তুমি যে কথাগুলো বললে পুরো আমার সাথে মিলে গেল। আমার একটি মেয়ে আছে, বয়স 18। আমিও ভালোবাসা করে বিয়ে করেছিলাম। আমার বরও খুব ভালো মানুষ, তাই দুজনে রোজগার করে মোটামুটি ভালো আছি। তোমার কথা বলার মধ্যে কোনো ভুল নেই, এগিয়ে চলো বোন। Thank you দিদিভাই এতটা সাপোর্ট করার জন্য আর তোমারও ঠিকানা দেওয়ার জন্য। দিদিভাই আমারও না বাপের বাড়ি মেদিনীপুরের কাছেই, তো জানিও তোমার মেদিনীপুরের কোনখানে বাড়ি। যদি দেখা হয় কোনো দিন অবশ্যই দেখা করব তোমার সাথে। আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। এভাবেই গরিব বোনটার একটু পাশে থেকো আর একটু ভালোবাসা দিও। আর দ্বিতীয় কমেন্টটি হলো, একজন বোন আমাকে দুদিন ধরে কমেন্ট করেছে, মানসী দে, দিদিভাই তোমার সেলাই মেশিনটা কত দাম আর কি কোম্পানির? বোন আমি যতটুকু জানি আমি তোমাকে সেটাই বলছি। আমাদের সেলাই মেশিনটার নাম হচ্ছে রুবি কোম্পানির, আর দামটা ৯,৫০০ 10,০০০-এর মধ্যে তোমার সব কিছু হয়ে যাবে, এটুকুই আমি বলতে পারি। আমি সেলাই মেশিনটা কিনেছি 1 বছরের মতো হলো। আরও যদি তোমার কিছু জানার থাকে তুমি আমাকে কমেন্টে জানিও, আর আমাকে কমেন্ট করে আমার পাশে থাকার জন্য তোমাকেও thank you আর অনেক ভালোবাসা রইল। তোমাদের সাথে বক বক করতে করতে প্রায় 11টা মতো বেজে গেল। আমাকে তো তাড়াতাড়ি রান্না করতে হবে, নইলে না পরের পর কাজগুলো থেমে যাবে। তো রান্না বস করে দিয়েই প্রতিদিন আমি খাবার খাই। এখন আমি পান্তা ভাত আর আলু সেদ্ধ খেয়ে নিচ্ছি। পান্তা ভাত খেতে আমি খুব ভালোবাসি বন্ধুরা। মুড়ি গরম ভাতের থেকে আমার পান্তা ভাতে বেশ লাগে। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে 9টার মধ্যে, আর আমি এখন খাচ্ছি 11টার সময়। প্রতিদিন ভাত চাপিয়ে দিয়ে আমি সকালের খাবারটা খাই। আমি কি করে এত মোটা হলাম এই একটা বিষয় জানো তো বন্ধুরা। আমি না আগে অনেক রোগা ছিলাম, অনেক বলতে অনেকটাই। আমার গড় ওজন ছিল 35 কি 36, এর বেশি নড়াচড়া হতো না। তারপর বিয়ের পর থেকেই আস্তে আস্তে আমার ওজনটা বাড়া শুরু হলো। তারপর যখন আমার মেয়ে হলো আমার ওজনটা অনেকটাই বেড়ে গেল, প্রায় 50 কেজির কাছাকাছি। আমি আগে খাবারটা খুবই কম খেতাম, পড়াশোনার চাপে সবসময় বইয়েই পড়তাম, তারপর স্কুল কলেজ টিউশন এসব নিয়ে ব্যস্ত থাকতাম, আর খাবারটা আমার খেতেই ইচ্ছা করতো না। আর এখন আমি অনেক অনেক খাবার খাই, তাই একটু মোটা হয়ে গেছি। তাই এই মুহূর্তে এখন একটু খাবারটা খাওয়া কমিয়েছি, তাই একটু একটু রোগা হচ্ছি। আর তারপর প্রতিদিন তো নাচের ভিডিও করা হয়, সে কারণে একটু একটু এখন রোগা হচ্ছি। মোটা হওয়া না ভালো নয় জানো তো, রোগাই ভালো ছিলাম, অনেক রকমের অসুবিধা হয়। তো এখন বাজে প্রায় 5:30টার মতো। এখন আমি একটু টিউশন পড়াতে বসে গেছি, আর বর ভিডিওটা তুলে রেখেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম।
এখন আমি প্রতিদিন দুবেলা টিউশন পড়াই, আগে পড়াতাম তিনবার, একটা টিউশন ছাড়িয়ে দিয়েছি। এখন সকালে আর বিকালে টিউশন পড়াই, বাকি সময়টা সংসারের কাজ। আর তারপরে তো দুপুর 3টের সময় আমি ভিডিও করি, তোমরা তো জানোই যারা আমার প্রতিদিন ভিডিও দেখো। আর বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টেই হচ্ছে সব থেকে বড় জিনিস, যেটা আমার খুব ভালো লাগে। টিউশন ছেড়ে দিয়ে তাড়াতাড়ি করে আমি সন্ধ্যাটা দেখিয়ে দিচ্ছি, কেননা টিউশন ছুটি দিতে দিতে সন্ধ্যা 6টা বেজে যায়। এখন তো বেলাটা অনেকটা কমে গেছে, তাহলে 6টার সময় না অনেকটা সন্ধ্যা হয়ে যায়, তাই তাড়াতাড়ি টিউশন ছেড়ে দিয়ে সন্ধ্যা দেখাচ্ছি। তারপরে আবার অনেক কাজ রয়েছে। আর আমার এই ভিডিওতে আমার বন্ধুদেরকে আমি অনেক কথা বলেছি, অনেক জ্ঞান দিয়েছি। বন্ধুরা, আমার এই কথা বলার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। তারপরে অনলাইনে একটা অর্ডার দেওয়া ছিল, চলে এসেছিলো আমার অর্ডারটা, ভাবলাম অর্ডারটা একটা নিয়ে নিই, তাই আমি এখন চলে এসেছি এইদিকে। আর এরা হচ্ছে আমাদের দোকানে কিছু জিনিস নিতে এসেছিলো কাপড়ের দোকানে, তো তোমাদের দাদাভাই দেখাচ্ছে, আর তার সাথে সাথে আমাকে আবার ক্যামেরাটাও একটু তুলে দিয়েছে। বলেছিলাম একটু তুলে দিও না, কারণ আমি প্রায়ই আমার অর্ডার দেওয়া থাকে, কিন্তু কোনো দিন ভিডিওতে তোলা হয়নি। আজকে একটু তুলে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। একটা ক্রিম অর্ডার দিয়েছিলাম, মুখটাই হিজিবিজি অনেক কিছু বেরিয়ে গেছে, তাই ভাবলাম একটা কিছু মাখতে হবে, সামনে পুজো, কিন্তু পুজোতে চলে এলো, পুজোর আগে আর আমার মুখটা ঠিক হবে না, তাও একটু চেষ্টা করি নিজেকে ভালো রাখার জন্য। বলো বন্ধুরা, মেয়ে হয়ে জন্ম নিলে ফর্সা হতে হবে, চেহারা ভালো হতে হবে, বেশি মোটা হওয়া যাবে না, আবার বেশি চিকনও না, খাটো হওয়া যাবে না, আবার বেশি লম্বাও না, একদম পারফেক্ট হতে হবে। আবার বাবার প্রচুর টাকা থাকতে হবে, শিক্ষিত হতে হবে, ঘরের সব কাজ পারতে হবে, মানে এক কথায় একের ভিতরে সব গাইড হতে হবে। 10-11-র মধ্যে কোনো একটা যদি কম হয় তাহলে যেন মেয়ে হয়ে জন্ম নেয়া ভুল হয়েছে। আহ, কি সুন্দর জীবন আমার মেয়েদের। তোমরাই বলো বন্ধুরা, একটা মেয়ের মধ্যে কি সব রকমের গুণ থাকে? ভগবান যদি পাঠিয়ে থাকে তাহলেই হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমার অনেক কিছু সেলাই করার ছিল, সেগুলাই একটু সেলাই করতে বসে গেছি। আর কি বলতো, আমার নিজের মধ্যেও অনেক তো খামতি রয়ে গেছে, আমি বেশি লম্বা নয়, কালো, অনেক রকমের প্রবলেম আছে, তার জন্যই আমি তোমাদেরকে এই কথাগুলো বললাম। এরকম সবার ক্ষেত্রেই হয়ে থাকে, তার জন্যই কথাগুলো বললাম। কারণ কেউ একদম পারফেক্ট হয়ে জন্ম নেয় না এই পৃথিবীতে, যে যতটা পারে নিজেকে তৈরি করে নেয়। তেমনই আমি যতটা পেরেছি কাজে গুণে সব কিছুতে একটু নিজেকে তৈরি করার চেষ্টা করেছি। বকতে বকতে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9:30 10টার মতো বেজে গেছে। এরপরে খাওয়া দাওয়া করব, তারপরে শুয়ে পড়ব। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।